Good morning. এখান থেকে সকালবেলা আলু ভাজা করছি, এখানে জল দেওয়া ভাত খাবো, ওই জন্যই আলুটা ভাজা করছি। তারপর দেখো এই যে দুপুরবেলায় আমি বাইরে এখানে রান্না করছি।
দেখো এখানে রুই মাছ নিয়ে এসেছে বাবা, রুই মাছ আর এই যে মাছের ডিম হয়েছে, আর এখানে শাপলার তেতো করেছি, আর এই যে মাছের ঝোল করবো।
তারপরে এখানে দেখো এই যে মানে যাচ্ছি বিকালবেলা, ওই যে গাড়ি নিয়ে এসছে আর কি, মানে সেই যে সকালে গেছিলো, এই যে বিকালে মানে সন্ধ্যের হতে আসে সেই সময় গাড়ি নিয়ে এসছে। এখানে দেখো বাবার নাম লেখা, মানে আমার শ্বশুরমশাইয়ের অনিল মণ্ডল, পেছনে কিন্তু আমার ছেলের নাম লেখা। তো যাই হোক, দেখো গাড়িটা কিন্তু বেশ সুন্দর কালার হয়েছে, বেশ কচি কলাপাতা কালারে। তারপর দেখো কত রাতের এসে, তারপর ওরা গেছিলো পুজো দিতে রাতে, তো সেখান থেকে এসে সাড়ে এগারোটার সময় তোমাদের সেটাই দেখাচ্ছিলাম, অনেক রাত হয়ে গেছে। তো চলো তোমাদেরকে সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো পরের দিন কিন্তু এক জায়গায় ঘুরতে যাবো, সেটাও তোমাদের দেখাবো, নতুন গাড়িতে কোথায় গেলাম। তো বাই, গুড নাইট।